বাংলাদেশে 47-এর পূর্বেই ব্রিটিশ উপনিবেশ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের পরেও আমাদের যে স্বাধিকার আন্দোলনটি ছিল, পূর্ব বাংলার যে জনগণ, সেই জনগণের মধ্যে যারা কৃষক, শ্রমিক, যারা এখানে জমিদারদের নিপীড়নে যারা মুসলমান বলি বা হচ্ছে হিন্দু নিম্নবর্গের যারা ছিলেন, তারা যে নিপীড়িত ছিলেন, সবসময় তাদের আত্মনিয়ন্ত্রণাধিকারের যে আন্দোলন, সেই আন্দোলন চলেছিল। সেটা আমরা দেখেছিলাম শেরে বাংলা এ কে ফজলুল হক তিনি কিভাবে এই জোতদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আমরা দেখেছিলাম আবুল মনসুর আহমদরা কিভাবে এই কৃষক শ্রমিক বা কৃষক প্রজা আন্দোলন গড়ে তুলেছিলেন। কিন্তু সেখানে আমরা দেখলাম যে পরবর্তীতে 47-এ এই যে পূর্ববঙ্গের যেই মুসলিমরা রয়েছে, নিম্নবর্গের হিন্দুরা রয়েছে, তাদের যে শ্রেণী গত যে শোষণ তারা হয়েছিল, সেই জমিদারদের যে শোষণ, পুঁজিপতিদের যে শোষণ, সেই শোষণ থেকে মুক্তির যে লড়াই, সেইটার কারণে যেখানে নিম্নবর্গের হিন্দুরাও আসলে পাকিস্তান আন্দোলনে সমর্থন দিয়েছিল, সেইটার তাদের যে আকাঙ্ক্ষাটা ছিল, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা পাকিস্তানে দেখতে পাইনি। সেখানে আমরা দেখেছি তখন একটা গোষ্ঠীকে রিপ্লেস করেছে আরেকটা গোষ্ঠী। তো একটা সময় যখন পশ্চিম বাংলার যে হিন্দু জমিদাররা যারা ছিলেন, তারা যেমন নিম্নবর্গের হিন্দু এবং মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছেন, পরবর্তীতে আমরা দেখেছি যে পশ্চিম পাকিস্তানের সেই 22 পরিবার, পশ্চিম পাকিস্তানের যেই শিল্পপতিরা ছিলেন, তাদের পাঞ্জাবিদের নিপীড়নের মুখে আমাদের পড়তে হয়েছে। তারা আমাদের ভাষার অধিকার দিতে চায়নি, তারা আমাদের যেই ন্যায্য হিস্সাটি জাতি হিসেবে আমাদের যেই কন্ট্রিবিউশনটি অর্থনীতিতে ছিল, সেই তার প্রতিদান তারা আমাদেরকে দিতে চায়নি। সেটার কারণে যেই দল বাংলাদেশে গণতন্ত্রের আন্দোলন করলো, যেই দল একটি গণ অভ্যুত্থানের সময় সম্মুখ সারিতে নেতৃত্ব দিল, অত্যন্ত দুঃখের সাথে আমরা 1971-এর মহান মুক্তিযুদ্ধের পরে দেখলাম সেই দল সেই একই চরিত্র ধারণ করলো। আমরা দেখলাম যে কিভাবে মুক্তিযুদ্ধের ভিতরেই মুজিব বাহিনী, মুক্তি বাহিনী করে এক ধরনের বিভেদ তৈরি করা হলো, এবং তার রেশটা আমরা পরবর্তীতে দেখলাম যে কিভাবে যে গণতন্ত্রের কথা আওয়ামী লীগ বলে সবসময় আসলো, তারা আন্দোলন করলো, সেই গণতন্ত্রের কথা বলে যারা মুক্তিযুদ্ধের নেতৃত্বের দাবিদার হলো, তারা আমরা পরবর্তীতে দেখলাম যে বাংলাদেশের মানুষের ভিতরে কিভাবে বিভেদ তৈরি করলো। আমরা দেখলাম যে পাটের গুদাম, ধানের গুদামে আগুন লাগলো, আমরা দেখলাম ব্যাংক লুট হলো, আমরা দেখলাম কিভাবে বিরোধী দলকে তখন থেকে বাংলাদেশে দমন করার গুম খুনের নির্যাতনের যেই সংস্কৃতিটা, সেই সংস্কৃতিটা শুরু হলো। আমরা জানি যে ভারতে যখন জওহরলাল নেহরু তিনি প্রধানমন্ত্রী হলেন, তিনি কিন্তু বিরোধী দল যাতে হয়, একটা কার্যকর গণতন্ত্র যেহেতু যাতে গড়ে ওঠে, সে কারণে সেই দেশে তারা বিরোধী দলের একটা স্পেস দিয়েছিলেন। কিন্তু বাংলাদেশে আমরা যাকে মহান নেতা হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম তিনি ক্ষমতার লোভ সামলাতে পারলেন না, তিনি এক নায়ক হওয়ার লোভ সামলাতে পারলেন না, এবং তিনি এমন একটা সংবিধান রচনা করলেন যেই সংবিধানে একজন ব্যক্তি যা চায় তাই করতে পারে।
এবং তার ফলশ্রুতিতে আমরা দেখলাম ৭৪-এর দুর্ভিক্ষে বাংলাদেশে কিভাবে নজিরবিহীনভাবে মানুষ মারা গেল। যেই দুর্ভিক্ষটা হয়েছিল সম্পূর্ণ অব্যবস্থাপনা, দুর্নীতি এবং লুটপাটের কারণে, এবং সেই লুটপাট এবং দুর্নীতি করেছিল রক্ষী বাহিনীর গুন্ডারা, আওয়ামী লীগের পান্ডারা, যার ফলশ্রুতিতে এবং আমরা দেখলাম সেই সংবিধানে বাংলাদেশের যেই মানুষ, যেই আমাদের বাঙালি বাদে অন্যান্য জাতিগোষ্ঠী, তাদেরকে স্বীকৃতি দেওয়া হলো না। স্বীকৃতি না দিয়ে সবাইকে বাঙালি হতে বলা হলো এবং পুরো এই অঞ্চলের সকল জনগোষ্ঠীকে যে ঐক্যবদ্ধ করে একটি ভঙ্গুর রাষ্ট্রকে পুনর্নির্মাণ, পুনর্গঠন করার যেই চেষ্টাটা করা দরকার ছিল সেটা না করে শুধুমাত্র তখনও 2010 থেকে 24 পর্যন্ত যেমন আওয়ামী লীগ মানেই শুধু মানুষ, বাকিরা মানুষ না, তখনও এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যে কারণে আমরা এই রাষ্ট্র গঠনের ব্যর্থতা হলো। এবং তার ফলশ্রুতিতে আমরা কি দেখলাম, 1975-এর 15 আগস্টে আওয়ামী লীগের মাধ্যমে আওয়ামী লীগের সবচেয়ে বড় নেতা নিহত হলেন। 1975-এর 15 আগস্টের পরে যেই সরকার গঠিত হয়েছিল সেই সরকারে যারা ছিলেন তারা সকলেই আওয়ামী লীগের ছিলেন। 75-এর 15 আগস্টে শেখ মুজিবুর রহমানকে কোনো, আপনি বলতে পারেন যে এখানে মিলিটারি কু হয়েছে বা কিছু হয়েছে, কিন্তু এটা ক্ষমতার সুবিধাভোগিতা পরবর্তীতে কারা ছিলেন? খন্দকার মোশতাকরা ছিলেন। সেখানে আজকে আমরা দেখছি যে আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবীরাও একই কথা বলছেন যে আওয়ামী লীগই তখন আওয়ামী লীগের শত্রু হয়ে দাঁড়িয়েছিল, কেননা এত বড় ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছিল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগই তাদের নিজেদেরকে গ্রাস করলো এবং তার সাথে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল এই পুরো বাংলাদেশকে, পুরো বাঙালি জাতিকে বা পুরো এই অঞ্চলের জনপদকে।